ভাষা সংঘাতের মাঝে বিতর্কে জড়ালেন অমিত মালব্য। দিল্লি পুলিশ অনুপ্রবেশকারীদের ক্ষেত্রে বাংলাদেশি ভাষা বলে ঠিক করেছেন, মন্তব্য অমিতের। তার এই বক্তব্যের পরেই বাংলাকে ভাষার তালিকা থেকে বাদ দিয়ে দেন এই বিজেপির IT সেলের প্রধান। তার প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়েন বাংলার শাসক দল। আজ নিউটাউন যাত্রাগাছি বন্ধের মোড়ে রাজারহাট নিউটাউন তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা বিক্ষোভ দেখান। বিজেপির IT cell in charge Amit Malviya Bangla ভাষার অস্বস্তিকে অস্বীকার করে সমস্ত বাঙালিকে অপমান করেছে বলে অভিযোগ তৃণমূলের। পাগলা বলে কটাক্ষ করে এদিন মিছিল শেষে কুশপুতুল জ্বালিয়ে প্রতিবাদ জানায় রাজারহাট নিউটাউন তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা। রাজারহাট পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর করের নেতৃত্বে আয়োজিত এই দিনের এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন দলীয় বহু কর্মী সমর্থকেরা। বাংলা সাহিত্যের বহু স্বনামধন্য মনীষীদের ছবি লাগানো ব্যানার নিয়ে বিভিন্ন এলাকা ঘুরে সম্পন্ন হয় এই দিনের এই প্রতিবাদ মিছিল।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
Magic.
Every time.
কর্মসূচি বলতে দেখেছেন, আপনারা জানেন যে অমিত মালব্যকে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন আমাদের বাংলা ভাষা সম্বন্ধে যেভাবে মন্তব্য, বাংলা ভাষা নাকি কোনো ভাষাই নয়, তার মতো মানুষ আজকে এই কথা বলতে পারে আমরা ভাবতে পারিনি। কিন্তু এটা টোকেন একটা আন্দোলন, সবে নিজেরা আমরা মনে আমাদের অন্তর থেকে আমরা বুঝেছি এর প্রতিবাদ করা উচিত। তার জন্য আজকে টোকেন যুব কংগ্রেসের নেতৃত্বে আজকে টোকেন একটা প্রতিবাদ এখানে করলাম। তারপর দলের নেতৃত্ব যেভাবে ঘোষণা করবেন আমরা দলের নেতৃত্বের কথায় আমরা আন্দোলন করব। এটা লোকাল টোকেন প্রতিবাদ, যে আমাদের কিছু একটা বড়, আমাদের রক্ত গরম হয়ে যাচ্ছে যে একটা বাংলা ভাষা কোনো ভাষাই নয়, এটা ভাবা যায়? একটা বাঙালিকে এইভাবে অপদস্থ করছে বিভিন্ন রাজ্যে, যারা বাংলা ভাষা বলছে তাদেরকে মারা হচ্ছে, তাড়িয়ে দেওয়া হচ্ছে। এর প্রতিবাদ নিশ্চয়ই আছেন আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারা ডাক দিয়েছেন। সে টোকেন কর্মসূচি আমরা পালন করছি ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে।
দলীয় নির্দেশে রাজ্যের বিভিন্ন প্রান্ত জুড়ে অমিত মালব্যের মন্তব্যের প্রতিবাদে সোচ্চার হচ্ছেন কর্মীরা। তাই আজ বাংলা বিদ্বেষী অমিত বলে কটাক্ষ তৃণমূলের।
আমরা অমিত মালব্য যে একটা অপদার্থ সে কিনা বলছে বাংলা কোনো ভাষাই না। একটা গোটা দেশ যেখানে বাংলা ভাষায় কথা বলে, দুটো রাজ্য যেখানে পুরো বাংলা ভাষায় কথা বলে, আসামের মতো রাজ্য যেখানে 40% বাংলা ভাষায় কথা বলে, এত বাঙালির উপস্থিতি দেশে, সেখানে কিন্তু বাংলা ভাষাকে অবজ্ঞা করা, এই যে তার জন্য আমরা এদেরকে ঘৃণা করি। আমরা বিজেপি তো বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, এবং বাংলা ভাষায় কথা বলার জন্য যেভাবে বিভিন্ন রাজ্যে অত্যাচারিত হচ্ছে বাঙালিরা, তার বিরুদ্ধে আগামী দিনে আমরা তীব্র থেকে তীব্রতর আন্দোলন করব। আজকে অমিত মালব্যের কুশপুতুল দাহ করার এখানে, আগামী দিনে বিজেপিকেও এইভাবে আমরা বাংলা থেকে পুড়িয়ে ছারখার করে দেবো, বিজেপিকে উৎখাত করব, দেশ থেকে বিজেপিকে উৎখাত করব।
বাংলা ভাষা রক্ষার স্বার্থে আগামীতে আরও বৃহৎ আন্দোলনের হুঁশিয়ারি দিলেন আন্দোলনকারীরা। Bureau report, news pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.